নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যেটা তোমরা বাড়িতে অবশ্যই করে খেয়েও, যেটা খিচুড়ি, মুড়ি, ডাল ভাতের সাথে জমে যাবে। আজকের রেসিপি হলো ফুলকপির পকোড়া বা ফুলকপির মুচমুচে গরম গরম বড়া রেসিপি। কিভাবে মুচমুচে হবে এবং খেতে সুস্বাদু হবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আমি ফুলকপির পকোড়া বা ফুলকপির মুচমুচে বড়া কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা হাফ ফুলকপি ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব বা ছাড়িয়ে নেব। তোমরা ফুলকপিটা কিভাবে ছাড়াতে হয় অবশ্যই জানো। ভালোভাবে ধুয়ে নিয়ে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল গরম করতে দেব। তার মধ্যে অল্প পরিমাণ হলুদ আর নুন দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ টুকরোগুলো এরকম সাইজের আমি করেছি। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, কিছুটা সিদ্ধ করে জল ঝরিয়ে এইভাবে জলটা ঝরিয়ে রেখে দেবে। তারপর একটা পাত্র নিয়ে তার মধ্যে পরিমাণ মতন বেসন নেব। দেখতেই পাচ্ছ একটা বাটিতে আমি বেসন নিয়েছি, 2 চামচের মতন চালের গুঁড়ি, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, কালো জিরে আর অবশ্যই জল দিয়ে এটা ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে হাফ চামচের কম আমি দেব খাবার সোডা। ভালো করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলেই ফুলকপিগুলো ডুবিয়ে ডুবিয়ে এইভাবে বেসনের মধ্যে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। তারপর একদিকটা ভাজা হলে অপর দিকটা ভাজার জন্য আমি আলতো হাতে উল্টে দেব। তোমরা যদি চাও এটার মধ্যে বেসনের ব্যাটারটার মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আমি যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি সেহেতু আমি দিইনি কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি পকোড়াগুলো। মুচমুচে গরম গরম পকোড়া তোমরা গরম গরম ডাল ভাতের সাথে নিরামিষ দিনে খেতে পারো, মুড়ির সাথে খেতে পারো, খিচুড়ির সাথে খেতে পারো, কিংবা যদি মনে হয় সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে খাবে সেটাও খেতে পারো।
বন্ধুরা, আরও একটা কথা তোমাদের বলা হয়নি, যেটা ব্যাটারটা গোলার সময় অবশ্যই কিন্তু স্বাদ মতন লবণ তোমরা দিয়ে নিও। এইভাবে সব কটা পকোড়া আমি ভেজে নেব উল্টে পাল্টে। ভাজা হয়ে যাওয়ার পর একটা প্লেটে আমি সব কটা পকোড়া বা ফুলকপির মুচমুচে বড়া আমি তুলে নেব। দেখো বন্ধুরা, রেডি আমার ফুলকপির পকোড়া বা ফুলকপির মুচমুচে গরম গরম বড়া। তোমরা অবশ্যই যেভাবে দেখালাম বাড়িতে সেইভাবে ট্রাই করো, খেতে খুবই সুস্বাদু হয়। সাথে যদি একটু অল্প সস নিয়ে নেওয়া হয়, অবশ্যই সেটা স্ন্যাক্স হিসাবে খেলে সসের সাথে খেয়েও খেতে দুর্দান্ত লাগে। আর নিরামিষ দিলে তোমরা অবশ্যই ডাল ভাতের সাথে এই ফুলকপির পকোড়া বা বড়া বানিয়ে নিতে পারো। কেমন হয়েছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আপডেট তোমরা খুব সহজে পেয়ে যাবে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসি, টাটা।